হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে একটা হাতে মাখা রান্না করব। ওইটা তেলে বাগার দিব না, তেল মশলা এমনি দিয়ে দিব। সাদা মাটা রান্না। এখানে আমি শসা কেটে নিলাম, কেটে ধুয়ে নিলাম। আর এখানে আলু কেটে ধুয়ে নিলাম। আলু আর শসা দিব। আর একটু মশলা বেটে নিলাম। এখানে জিরা, আদা, কাঁচামরিচ, কোনো পেঁয়াজ রসুনও দিব না, পাঁচফোড়নও দিব না। বন্ধুরা, আমি কড়াইতে প্রথমে শসাগুলো দিয়ে দিলাম, তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, মশলা বাটাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু করে তেল দিয়ে দিলাম। এগুলো হাতে একটু করে মেখে নিব সব। একটু জলের মধ্যে হাত ধুয়ে নিব, ওই হাত ধোয়া জলটা তরকারিতে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দিব আর গ্যাস ছেড়ে দিব। দেখেন বন্ধুরা, আমার রান্নাটা অনেকটা হয়ে এলো। এখান থেকে অনেকগুলো পানি বের হলো। এই পানি দিয়ে এগুলো সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমরা সব সময় অনেক ভালো মন্দ খাবার খেয়ে থাকি, মাঝে মধ্যে এরকম পাতলা খাবারগুলা খেলে শরীরের জন্য উপকারী, এটা আমরা সবাই জানি। একবার রান্না করে দেখবেন, খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি অল্প একটু করে গরম মশলা দিলাম। সব সময় বন্ধুরা আমরা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, তেল মশলা খাবার খাই, এটা শরীরের জন্য উপকারী নয়, ক্ষতিকর বেশি। অনেক সময় এগুলা খেতে খেতে আমাদের নিজেদের রুচির একটা পরিবর্তন হয়ে যায়, তখন এই হালকা পাতলা রান্নাটা খেতে পারবেন। সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেল। বন্ধুরা, আমার রান্নাটা রেডি হয়ে গেল। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। রান্না করে আপনারা খেয়ে জানাবেন কেমন হলো। আমার খেতে খুব ভালো লাগে, সুস্বাদু একটা খাবার, কম খরচে স্বল্প সময়ে শরীরের জন্য উপকারী একটা খাবার, খেয়ে দেখতে পারেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা।